যখন একটা ঘর নির্মাণ করি সর্বপ্রথম সীমানা ঠিক করি কিনা? সর্বপ্রথম সীমানা ঠিক করি, কারণ যেন কেউ আপনার ঘরের মধ্যে আক্রমণ করতে না পারে, আপনার সীমা লঙ্ঘন করতে না পারে, আপনার বাড়ি ভিটার সীমা যেন লঙ্ঘন করতে না পারে। আমরা সর্বপ্রথম একটা সীমানা দিই, সেটা বাঁশ দিয়ে হোক, সেটা ইট দিয়ে হোক, সেটা দেয়াল দিয়ে হোক, একটা সীমানা ঠিক করি কিনা? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এখন দশ হাজারের উপরে ধর্ম আছে। আল্লাহ পাক এই দশ হাজারের উপরে ধর্মের মধ্যে আল্লাহ পাক একটা ধর্মকে গ্রহণ করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে হাজারো উপরে ধর্ম আছে, আমি কোন ধর্মকে আমি আল্লাহ ধর্ম বলি নাই। আমার আল্লাহ বলেন, আমি শুধু দ্বীন এবং ইসলামকে, আমার ইসলামকে আমি আমার ধর্ম বলেছি। এই দ্বীন ইসলামের আল্লাহ এবং রসুল একটা সীমানা দিয়েছেন কি? আমার আল্লাহ এবং রসুল একটা সীমানা দিয়েছেন। এই সীমানার মধ্যে যদি কোনো মুসলমান থাকে, সে একজন পরিপূর্ণ মুসলমান। আর এই সীমানার বাইরে যদি কোনো মুসলমান চলে, তখন সে হবে বেঈমান। এখন সীমানা কি? আমার আল্লাহ এবং রসুল যে ইসলামের সীমানা দিয়েছেন, এই সীমানা কি? আমার আল্লাহ এবং রসুল সীমানা দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও মুসলমান, আমার ধর্ম ইসলাম। আমার আল্লাহ বলেন দশ হাজারের উপরে ধর্ম আছে, আমি আল্লাহর একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলামের জন্য, মুসলমানের জন্য একমাত্র একজন নবী পাঠিয়েছি, তিনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং রসুল দুইজনে মিলে দ্বীন এবং ইসলামের জন্য একটা সীমানা দিয়েছেন। এই সীমানাটা আমার মুখ, আমার নবীর মুখ দিয়ে, রসুলের পাকের জুবান মুবারক দিয়ে বলছেন, মা তাকুমুর রসুলু, আমার আল্লাহ বলেন আমার রসুল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো। তার মানেটা কি? আমাদের শরীয়তের মধ্যে একটা আমার আল্লাহ রসুলের মাধ্যমে একটা বাউন্ডারি দিচ্ছেন। ও মুসলমান, আমার নবী যেগুলাকে করতে বলেছেন সেগুলা তোমরা করো, আর যেগুলা না করতে বলেছেন সেগুলা তোমরা করিও না। আমার নবী যা করতে বলেছেন তার নাম হচ্ছে হালাল, আর আমার নবী যা নিষেধ করেছেন তার নাম হচ্ছে হারাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে আমাদেরকে একটা সীমানা দিচ্ছেন, শরীয়তের সীমানা। শরীয়তের কি? ভাই একটু কথা বলেন, আমার বাবারা একটু কথা বলেন, একটা কি দিয়েছেন? সীমানা। তো সীমানাটা কি? আমার নবী দুই শব্দে শেষ, আমার আল্লাহ দুই শব্দে শেষ করে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, আমার নবী তোমাদেরকে যা করতে বলেছেন, যা দিয়েছেন তা তোমরা অ্যাকসেপ্ট করো, রিসিভ করো, গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যা ছাড়তে বলেছেন তা তোমরা ছেড়ে দাও। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা মুসাল্লিন কেরাম, প্রিয় মুসলিম ভাইরা, তাহলে আমরা এখন আমাদের শরীয়তের একটা সীমানা পেয়েছি। আমার নবী যা করতে বলেছেন তা শরীয়তের মধ্যে থেকে আমরা করব, আর আমার নবী যা নিষেধ করেছেন তা আমরা করব না। কারণ আমার নবী যা করতে বলেছেন তার নাম হালাল, আমার নবী যা নিষেধ করেছেন তার নাম কি? হারাম। আল্লাহ পাক আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন যে ধর্মের মধ্যে কোনো মুসলমান যদি একটু হেসে কথা বলে, এই হেসে কথা বলাটাও সওয়াব। কোনো মুসলমান যদি মুসলমানের সাথে সর্বপ্রথম সাক্ষাৎ হলে আফসুস সালাম, তখন একটা যদি সালাম দেয়, এই সালামের মধ্যেও সওয়াব। কোনো মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে একটু সুন্দরভাবে কথা বলাও সওয়াব। আমরা কেমন ধর্ম পেয়েছি? এক মুসলমান আর এক মুসলমানের সাথে সাক্ষাৎ হলো, সালাম দিল, সওয়াব পেল। মুসলমান মুসলমানের সাথে একটু হেসে কথা বলল, সেটার মধ্যে সওয়াব পেল। আমার কোন মুসলমান ভাই উঠা বসা করবে, সেটাও সওয়াব হবে। আমার কোন মুসলমান লেনদেন করবে, সেটার মধ্যে সওয়াব হবে। আমার কোন মুসলমান ভাই ব্যবসা বাণিজ্য করবে, সেই ব্যবসা বাণিজ্যের মধ্যে সওয়াব হবে। কোন মুসলমান ভাই লেনদেন করবে, লেনদেনের মধ্যে যদি সঠিকভাবে শরীয়তের গণ্ডির ভিতরে থেকে আমার আল্লাহ যা করতে বলেছেন তা যদি করে, আমার নবী যা করতে বলেছেন তা যদি করে, তখন সেটার মধ্যেও সওয়াব হবে। তাহলে আমরা এমন একটা ইসলাম পেয়েছি, এমন একটা দিন পেয়েছি, যে দ্বীনের মধ্যে, যে ধর্মের মধ্যে হাসলেও সওয়াব, কথা বললেও সওয়াব, উঠলেও সওয়াব, বসলেও সওয়াব, চলাফেরা করলেও সওয়াব, ব্যবসা বাণিজ্য করলেও সওয়াব, ব্যবসা বাণিজ্য করলেও সওয়াব, বিবাহ শাদী করলেও সওয়াব, সন্তান জন্ম দিলেও সওয়াব, সন্তানকে প্রতিষ্ঠানে দিলেও সওয়াব। ও মুসলমান, এই সব কিছু সওয়াব কখন হবে? এই সব কিছু সওয়াব তখনই হবে যখন আপনার সমস্ত কাম সুন্নত মোতাবেক হবে, যখন আপনার সমস্ত কাজ আল্লাহ এবং রসুলের নির্দেশিত পথে মতে হবে, তখন আপনার সমস্ত কাম সুন্নতে পরিগণিত হবে। আমার নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু বিমা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমার নবী বলেন, ও আমার উম্মতেরা, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, I left for you two things. ও মুসলমান, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে সুন্নতে রাসূলিহি। মুসলমান, ও আমার উম্মতেরা, আমি দুনিয়া থেকে চলে যাব, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নাম্বার কিতাবুল্লাহ তথা আল্লাহর কিতাব তথা কোরআনুল কারীম। কোন মুসলমান যদি কোরআনুল কারীম মোতাবেক চলে, তার মৃত্যুর পরে স্থান হবে জান্নাত। আর কোন মুসলমান যখন কোরআন মোতাবেক চলবে না, মৃত্যুর পর তার স্থান হবে জাহান্নাম। এজন্য আমার নবী বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। যে মুসলমান কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলবে, তার স্থান হবে জান্নাত। এজন্য আমার নবী বলেন, কোন মুসলমান যদি আল্লাহ এবং রসুলের নির্দেশিত পথে এবং মতে চলে, তখন তার সমস্ত উঠা বসা চলাফেরা সব কিছু ইবাদতে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে বলি সুবহানাল্লাহ। তোমারে বুকে রাখো আল্লাহ রসুলের ভয়, তোমারে বুকে রাখো আল্লাহ রসুলের ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। ঠিক কিনা? তোমার বুকে রাখো আল্লাহর ভয়, তোমার বুকে রাখো আল্লাহ রসুলের ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে সরল সত মেনে, নিষিদ্ধ সবে ছেড়ে উঠুক জীবন বেড়ে। হালাল হারাম চেনে, হালাল হারাম জেনে, হালাল হারাম জেনে সরল সত মেনে, নিষিদ্ধ সবে ছেড়ে, নিষিদ্ধ সবে ছেড়ে উঠুক জীবন বেড়ে, নিষিদ্ধ সবে ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্নময়, তোমার বুকে রাখো আল্লাহ রসুলের ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পেয়ারা মুসল্লিনে কেরাম, তাহলে আমার আল্লাহ এবং রসুল যা করতে বলেছেন তা হালাল, আমার আল্লাহ এবং রসুল যা ছাড়তে বলেছেন তা কি হারাম।